হ্যালো জিয়া লাভলি অডিয়েন্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। হিরো আলমের কাছে নাকি হাজার হাজার শত শত ফোন আসতেছে, তাকে উপদেষ্টা হিসেবে মানুষ দেখতে চায়। আসলে আমিও একটা ফোন করেছিলাম, সেটা পেয়েছিল কিনা এর আগের ভিডিওতে, তো সেটা পেয়েছিল কিনা জানি না। তবে হিরো আলমের যদি বুদ্ধি থাকে, জ্ঞান থাকে, তাহলে বুঝবে যে আসলে মানুষ কেন তাকে ফোন দিয়ে উপদেষ্টা হিসেবে দেখতে চায়। সে কি যদি মাথা দিয়ে চিন্তা করে, সে যদি মাথা দিয়ে অ্যাটলিস্ট চিন্তা করে তাহলে বুঝতে পারবে যে মানুষ কেন তাকে বারবার এত ফোন দেয়, এত ফোন কেন আসে যে তাকে উপদেষ্টা হিসেবে দেখতে চায়, একমাত্র মজা নেওয়ার জন্য, একটু বিনোদন পাওয়ার জন্য। সেটা যদি সে গর্ব করে বলে তাহলে তো মানে কিছু বলার নাই। তবে বাংলাদেশে যে পরিমাণ এখনো উপদেষ্টা নিয়োগ হইতেছে, তবে হিরো আলমও একজন বিনোদন উপদেষ্টা হইতে পারে, তার পাশাপাশি জায়েদ খানও আছে, এতে দোষের কিছু হবে না, সবাই একটু বিনোদন পাবে, আনন্দ পাবে। তবে হিরো আলমকে বলতে চাই যে আপনি একটু মাথা দিয়ে চিন্তা করেন, অন্য কিছু দিয়ে না।